কাকা আজকে কাশ্মীরি আপেল দেখাবো।
কাশ্মীরি আপেল
কাশ্মীরি আপেল একদম টপ কোয়ালিটি চারটা বকনা দেখাবো, রেডি, পরিপূর্ণ রেডি, এক্সেপশনাল কালেকশন, একদম পানির দামে দিয়ে দেবো আজকে।
একদম একদম কম দামে দিয়ে দেবেন আজকে, পানির রেটে গরু।
পানির রেটে গরু, বর্ষা বাদলের দিন এই এই সপ্তাহে গরু না কিনতে পারলে বিগত বর্ষা শেষ হলে আর গরু কিনতে পারবেন না।
আর বলছেন এক কথা সীমিত দাম থাকবে।
একদম সীমিত দাম থাকবে, একদম টপ কোয়ালিটি থাকবে।
কয় পিস গরু দেখাবেন আজকে?
আজকে চার পিস দেখাবো, চার পিসে একবার কাশ্মীরি আপেল হবে।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
জি দেখাও।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথম যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার এক, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের বাচ্চা। বাচ্চাটা দেখাও যে আসলে অনেকে জাত চিনায়, আসলে জাত চিনতে হলে গরুর উপরে জাতটা আসবে, ঠিক আছে?
জি জি,
ওই জাত কি জাত এগুলো আজকে দেখাও। হ্যাঁ এই দেখো, এটা বয়স আছে রেডি, পরিপূর্ণ রেডি।
এটার বয়স কি অবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ পরিপূর্ণ রেডি।
পরিপূর্ণ রেডি গরু।
গরুগুলো দেখাও যে আসলে মাথার থেকে শুরু করো, যে মাথার শেপটা ছোট, ঠোঁটটা গোলাপি, কানটা ছোট, গলায় কোনো কম্বল নাই, সরু গলা, এই চামচুচা অনেক পাতলা, পাগুলো দেখাও মোটা মোটা।
মাদার দর্শক দেখে
হ্যাঁ এর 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 খাসিটা দেখাও।
কোনো লাভই কোনো ঝুল কম্বল নাই।
না না না, এর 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 এই ইয়েটা পেটের খাসিটা দেখাও যে কত সুন্দর জায়গা নিয়ে আসে। এই মাজার শেপটা দেখাও যে একদম কি ওচা মাজা, ভি শেপ মাজা, ঠিক আছে?
নিপিল কটা আছে দেখি,
এই নিপুল গুলো দেখাও যে আসলে গরুর হলে তো হবে না, চারটা নিপুল আর সব কয়টা কুঞ্চি বাট দেখাও।
চারটা নিপিল বড় বড় আছে।
হ্যাঁ খুবই বড় বড় আর কুঞ্চি বাট, পৃথিবীর সেরা বাট।
সিরিয়াল নাম্বার এক, এই গরুটা আমার কোনো দর্শক নিলে বর্তমান বাজারে কেমন কি দাম রাখবেন?
এটার বর্তমান বাজারের মূল্য থাকবে আজকে এক লক্ষ পনেরো হাজার টাকা।
সিঙ্গেল নিলে এটা নিলে এক লাখ পনেরো, আর প্যাকেজ ধরে নিলে
জি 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 এটা সিঙ্গেলে পনেরো, আর প্যাকেজ ধরে নিলে চারটা লট থাকবে পনেরো, ঠিক আছে?
চারটা করে একসাথে নিলে এক লাখ পনেরো, এটা সিঙ্গেল নিলে এক লাখ পনেরো।
জি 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 এক।
এটা ছিল সিরিয়াল নাম্বার এক। তো এক নম্বর স্যার দুই নম্বর যেটা দর্শক দেখাই আমরা।
জি দেখাও।
নাম্বার দুই, পর্বতে একটা সুস্থ সবল গরু দেখতে পাচ্ছি, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। এটা কি জাতের গরু?
এটা এসি হান্ড্রেড পিসের বাচ্চা। গরুটা দেখাও, আসলে কাশ্মীরি আপেল।
ভিডিও শুরুতে বলছে যে কাশ্মীরি আপেল।
গরুর মাথা থেকে অব্দি শুরু করো, যে মাথাটা ছোট, মাথা শিং সহ গোলাপি, তারপরে গলায় কোনো কম্বল নাই, চামচুচা খুবই পাতলা, কালার পেন খুবই গর্জিয়াস। খাসিটা দেখাও যে কত সুন্দর জায়গা নিয়ে আসে। একটা বাচ্চা হুষ্টপুষ্ট হবে, খাসি থাকা লাগবে পেটে, পাগুলো মোটা মোটা আছে।
এটা বয়স কেমন আছে?
এটা পরিপূর্ণ রেডি কাকা। এই এই এটা ঘাট থেকে দেখাও যে একবারে লেভেল, খালি জাত মানুষ চিনাই, আসলে জাত কোনগুলো এগুলো দেখতে হবে।
পরিপূর্ণ রেডি গরু, একই লেভেল।
টাইটুই পরে ওই গরুর কাছে গরু হওয়া লাগে, ঠিক আছে? তাহলে গরুর জাত চিনা যাবে। এর এর পিছের ব্যাক পার্টটা দেখাও যে আসলে কি কালার প্রিন্ট, নিপিল গুলো দেখাও যে আসলে এই যে খুবই বড় বড় কি জায়গা দেখছো, কি জায়গা, অনেক জায়গা, টপ কোয়ালিটির গরু।
নিপিল দর্শক দেখা যান, বড় বড় নিপিল আছে মাশাআল্লাহ, জায়গা সুন্দর, এক কথা টপ কোয়ালিটির গরু।
এই হাঁটুর উপরে নেসটা বুঝছো।
এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন?
এটাও যাও দিয়ে দিলাম এক লক্ষ পনেরো।
এটাও এক লাখ পনেরো।
জি জি এক লক্ষ পনেরো,
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারে মাত্র এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো, একদম নিজ দায়িত্বে পুষাই দেবো, কোনো টেনশন করা লাগবে না।
তাদের বাসা মতো পৌঁছায় দেবেন। এটা ছিল সিরিয়াল নাম্বার দুই।
জি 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 দেখো।
তিন নাম্বার দর্শক দেখাই আমরা। দেখার মতো আরেক পিস কাশ্মীরি আপেল, সিরিয়াল নাম্বার তিন।
জি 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 তিন।
এটা কি জাতের গরু?
এটা এডিএল সিমেন্স একশো পঞ্চান্ন বুলের বাচ্চা। আসলে বাচ্চাগুলো বোঝা লাগবে যে একশো পঞ্চান্ন বুলের এডিএল সিমেন্সের বাচ্চাগুলো কেমন হয়। এর মাথাটা ছোট, এর ঠোঁটটা দেখো একদম পরিপূর্ণ গোলাপি, একদম গোলাপি।
জি জি, ঠোঁট গোলাপি। জি জি, তারপর
এর কানটা ছোট, কানে পশম কত, গলায় কোনো কম্বল নাই, চামচুচা অনেক পাতলা, পাগুলো মোটা মোটা, পেটের খাসিটা দেখাও যে কত জায়গা স্টেট নিয়ে আছে।
জি জি,
তারপরে মাজার শেপটা দেখাও, এই লেভেলটা দেখাও এখান থেকে।
এটার বয়স কেমন আছে?
এটা একদম পরিপূর্ণ রেডি কাকা।
যে কোনো মধ্যে এটা আসতে পারে।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
এটা নিপিল কটা আছে দেখি?
এই যে নিপিল গুলো দেখাও কত সুন্দর।
কুঞ্চি বাট নিপিল তো আছে, কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট।
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখো, নিজেই দেখো, এই দেখো কি সুন্দর, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, অনেক বড় বড় নিপিল আছে দেখতে পাচ্ছেন। এইবারে পিনটা দর্শক দেখা যান,
হ্যাঁ দেখাও। আর কালার প্রিন্টটা কি, একদম রানী বিটের বাচ্চা।
কাশ্মীরি আপেল।
হ্যাঁ, অনেকে রানী বাচ্চা বলবে, কিন্তু রানী বলতে কোনো জাত নাই। দুধ নিতে হলে হলস্টাইন ফ্রিজিয়ান কিনতে হবে।
মাশাআল্লাহ। জি, এটা আমার কোনো দর্শক যদি নাই, যেহেতু এটা জাত মান সবগুলোতে ভালো দেখাচ্ছে, এটার দাম কেমন কি রাখবেন?
এটার দাম পড়বে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
মাত্র এক লাখ বাইশ।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, জি জি,
সিরিয়াল নাম্বার তিন, মাত্র এক লাখ বাইশ। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
অবশ্যই।
জি, পরবর্তী দর্শক দেখে আমরা। পরবর্তী আসবে এটাই মুন্ডি নাই কাকা?
মন্ডির মতোই কাকা, মতোই।
মুন্ডির মতোই কিন্তু মুন্ডি না, ঝুটি আছে তো।
অনেকে অনেকেই অনেকে যুগি মন্ডি বলবে, হালকা গলি শিং আছে। গরুটা দেখাও একবারে ডানো কোয়ালিটি করে।
কি ডানো কোয়ালিটির গরু
আমার খুব পছন্দের একটা গরু, ঠিক আছে? আমার পছন্দ না, কাস্টমারদের পছন্দ হবে।
এটা, কি জাতের গরু এটা? জাত জাত মান কি? জাত মান কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্স দুইশো পঁচিশ বুলের বাচ্চা। গরুটা দেখাও যে আসলে কি গরু। গরু আমি বলবো না, কাস্টমার এই গরুটা দেখবি।
টপ কোয়ালিটি, মাজা কি ভারী।
হ্যাঁ, একদম মাজা কি ভারী, গদ্দান থেকে দেখাও যে লেভেলটা কি। হ্যাঁ, এর ঘাটটা থেকে শুরু করো, খাসিটা দেখাও, মাজাটা দেখাও, নেসটা দেখাও, পাগুলো দেখাও যে আট সিসি পিলারের মতন মোটা।
জি জি জি,
মানে গরু হলে তো হবে না, মাজার শেপটা দেখাও, জাত কাকে বলে। আজকে জাত জাত চিনুন, কিন্তু জাত চিনতে হবে গরু দেখে জাত চিনতে হবে।
জাত চিনুন গরু কিনুন,
হ্যাঁ, মুখের কথা না না, সুন্দর সুন্দর মুখের মিষ্টি মিষ্টি কথা বলবে, ওটাকে জাত বলবে না, গরু গরু বলে দেবে আমি কি জাতের গরু, ঠিক আছে?
এটা সবচেয়ে মানুষের মুখের কথা শুনে জাত কিনে হবে না। জি, এটা টপ কোয়ালিটি গরু আছে।
সর্বোচ্চ টপ কোয়ালিটির গরু, এটা একদম পরিপূর্ণ রেডি হয়ে গেছে কাকা।
এটা বয়স কেমন আছে? যেহেতু জাত মানে সুন্দর আছে, নিপিলে দর্শক দেখা আমার দর্শক
হ্যাঁ দেখাও নিপিল কাকে বলে।
চারটা নিপিল চার জায়গা আছে।
হ্যাঁ, চারটা নিপিল, অনেক বড় বড় জায়গা কি দেখাও, কুঞ্চি বাটেই দেখো, পর্যাপ্ত জায়গা, খুবই
মাশাআল্লাহ, অনেক বড় বড় নিপিল আছে। মাশাআল্লাহ, পর্যাপ্ত জায়গা আছে মাশাআল্লাহ। যেহেতু এটা এটা সবার থেকে ভালো গরু, এই চার আমার কাছে এটা ভালো।
প্রত্যেকটা গরুই ভালো কাকা।
এটার দাম কেমন নেবেন বলেন?
এটার দাম পড়বে মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা।
মাত্র এক লাখ আঠাশ।
হ্যাঁ, এক লক্ষ আঠাশ হাজার টাকা।
সিরিয়াল নাম্বার চার, টপ কোয়ালিটির গরু,
অন্য অন্য কোনো বড় সেক্টরে থাকলে এই গরুর দাম চাইতে এক লাখ পঁয়তাল্লিশ।
আপনার কাছে মাত্র এক লাখ আঠাশ,
হ্যাঁ, আজকে সীমিত দামে যাতে আজকে গরু রেডি গরু না নিতে পারে, তাহলে বাংলাদেশের মধ্যে আর গরু এই দামে পাবে না, ঠিক আছে?
মাত্র এক লাখ আঠাশ।
এক লক্ষ আঠাশ।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে,
অনলাইনে অর্ডার দিয়ে নিশ্চিন্তে কিনতে পারবে, পুষাই দিতে পারবো।
তার বাসার মধ্যে পৌঁছায় দিবেন। মাত্র এক লাখ আঠাশ।
আঠাশ
আর প্যাকেজ যদি সবগুলো একসাথে নেয় তাহলে কেমন দাম রাখবেন?
প্যাকেজে একসঙ্গে নিলে পারে, যে কথা বলে দিচ্ছ কাকা, আসলে হিসাব করে দেখছি লাভের অঙ্ক থাকে না, তারপরে পনেরো করে দাম থাকবে, ঠিক আছে? চারটে একসঙ্গে নিলে পারে এক লক্ষ।
অর্থাৎ এটা ছিল এক নাম্বার সিরিয়ালে, এটা ছিল দুই নাম্বার, এটা তিন নাম্বার, এটা চার নাম্বার।
জি জি জি, দুই নাম্বার, চার নাম্বার।
এটা চারটা করে যদি কেউ একসাথে নাই, একত্রে নাই, তাহলে এক লাখ পাঁচ করে রাখবেন, এক লাখ পনেরো করে প্রতি পিস।
জি জি, না না, এক লক্ষ পনেরো। জি জি, প্রতি পিস।
আর যদি সিঙ্গেল সিঙ্গেল দাম তো বলে দিলেন, আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
অবশ্যই। ঠিকানা, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটে পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আর দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আসলে দেখেন, একটা রেডি গরুর বয়স থাকে চোদ্দ থেকে তেরো থেকে চোদ্দ মাস প্লাস, আর একটা ছোট বাচ্চা যেমন আপনারা ক্রয় করেন পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা, আর এই রেডি গরুর দাম নিয়ে আসেন আপনার কোণে আশি পঁচাশি নব্বই। আসলে এই ডিস্টেন্সটা আপনারা নির্ণয় করে গরু ক্রয় করবেন, কিন্তু একটা খামার তৈরি করতে হলে বা দাঁড় করতে হলে অবশ্যই সময়টা শর্টে নিয়ে আসতে হবে। আর শর্টে নিয়ে আসার জন্য আপনারা নিশ্চিন্তে রেডিগুলো,
হয় রেডি কেনা লাগবে না প্রেগনেন্ট কেনা লাগবে, ছোট বাচ্চাকে চার বছর লাভ নাই,
হ্যাঁ ওই তিন বছর দুই বছর পর আপনি প্রেগনেন্টের অবস্থা আসবে, আর এটা যে কোনো মুহূর্তে কনসেপ্ট আসবে।
এক বছরের মধ্যে তার
হ্যাঁ, আর লাভবান লাভবান হতে হলে, উন্নয়ন করতে হলে অবশ্যই সব কিছু মিলাই জাতমান বিবেচনা, গরুর কোয়ালিটি, দামটা বিবেচনা করে গরু সংগ্রহ করতে হবে। আর সর্বোচ্চ এসে খামারে এসে দেখে শুনে নেওয়াটা সর্বোচ্চ বেটার আমি মনে করি।
স্ক্রিনে। জি জি, আমরা বলে টাকা দিয়ে জিনিস কিনে সরাসরি আসবেন, দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ, সর এসে দেখে নেওয়াটা বেটার। আর অনেকে অনেক রকমভাবে যাচ্ছে না, আসলে জাত কোনগুলো খামার করতে হলে কোনগুলো নিয়ে ক্রয় করতে হবে, এগুলো কাস্টমার খামারে আসলে পারে তার এক্সপিরিয়েন্সটাও বাড়বে, গরুগুলো ভালোভাবে নিয়ে যেতে পারবে দাম দর করে, ঠিক আছে, ওরই সর্বোচ্চ বেটার।
জি জি জি, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে চারটা করে প্যাকেজ দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।